হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত যে নারী করে, সব দুঃখ চোখের জল মা তার হরে। নমস্কার বন্ধুরা, আজ পয়লা বৈশাখ পনেরোই এপ্রিল মঙ্গলবার, বাংলা নববর্ষ অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের প্রথম দিন। এই বৈশাখ মাসে প্রতি মঙ্গলবার হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত পালন করা হয়ে থাকে। মূলত সধবা এবং বিধবা নারীরাই এই ব্রত পালন করতে পারে। তবে অবিবাহিত মহিলারাও তাদের পরিবারের সদস্যদের মঙ্গল কামনার উদ্দেশ্যে এই ব্রত রাখতে পারে। বলা হয় যে এই ব্রত যে নারী নিষ্ঠার সঙ্গে পালন করে, মা মঙ্গলচণ্ডীর কৃপায় তার চোখের জল কোনোদিন পড়ে না। বৈশাখ মাসের প্রতি মঙ্গলবারই এই হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত পালন করতে হয়। অনেকে পুরোহিত দিয়েও বাড়িতে এই পুজো করিয়ে থাকেন এবং পুজোর শেষে ব্রতকথা শুনে এই ব্রত উদযাপন করতে হয়। তবে আপনি যদি কোনো কারণে এই ব্রত রাখতে নাও পারেন, শুধুমাত্র এই ব্রত কথাটি শ্রবণ করে আজ সন্ধ্যায় মা মঙ্গলচণ্ডীর নামে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। মনে করা হয় এই প্রক্রিয়াটি করলেও মা মঙ্গলচণ্ডীর কৃপা অনেকাংশে লাভ হয়ে থাকে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের শোনাব হরিশ মঙ্গলচণ্ডীর ব্রতকথা। আপনাদের কাছে অনুরোধ, পূর্ণ নিষ্ঠা ও ভক্তির সাথে এই ব্রতকথা সম্পূর্ণ শ্রবণ করবেন। তাহলে শুরু করছি বৈশাখ মাসের প্রতি মঙ্গলবারের হরিশ মঙ্গলচণ্ডীর ব্রতকথা। জয় মা মঙ্গলচণ্ডী। বহুকাল আগের কথা, এক গ্রামের এক গয়লা বউ সেই গ্রামেরই এক ব্রাহ্মণীর সঙ্গে সই বা বন্ধুত্ব পাতিয়েছিল। এদের মধ্যে ভাবও ছিল খুব। প্রত্যেক বছর বৈশাখ মাসে ব্রাহ্মণী হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত করতেন এবং গয়লা বউও তার ব্রত করা দেখত। এইভাবে কিছুদিন যাওয়ার পর গয়লা বউয়েরও এই ব্রত করার ইচ্ছে হলো এবং সে ব্রাহ্মণীকে জিজ্ঞাসা করল যে এই ব্রত করলে কি ফল হয়। ব্রাহ্মণী তার কথা শুনে তাকে বললেন যে এই ব্রত করলে জীবনে কোনো নারীর চোখ থেকে জল পড়ে না, উল্টে তার সারা জীবন কেটে যায় খুব আনন্দে। গয়লা বউয়ের আর আনন্দ ধরে না। সে ধরে বসল ব্রাহ্মণীকে আর বলল যে সেও এই ব্রত পালন করতে চায়। ব্রাহ্মণী গয়লা বউকে অনেক বোঝালেন। তিনি বললেন, তুমি পারবে না সই, এই ব্রত করা খুবই কঠিন। কিন্তু গয়লা বউ তার কোনো কথাই শুনতে চাইছিল না। শেষ পর্যন্ত ব্রাহ্মণী বাধ্য হয়ে তাকে ব্রতের সব কথা বলে দিলেন। এরপর বৈশাখ মাস পড়ার সঙ্গে সঙ্গে গয়লা বউও এই হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত করতে শুরু করল। এইভাবে দুটো ব্রত করার পরেই মা মঙ্গলচণ্ডীর তার ওপর দয়া হলো আর তার সঙ্গে সঙ্গে ঐশ্বর্য এবং সুখ সমৃদ্ধিতে ভরে উঠল গয়লা বউয়ের সংসার। এর আগে গয়লা বউ খুবই গরিব পরিবারের ছিল, কিন্তু এখন তার এত ধন দৌলত হওয়ার ফলে সে কেমন যেন ব্যতিব্যস্ত হয়ে পড়ল। সে আর সহ্য করতে পারল না তার অবস্থার এই পরিবর্তন। তার মাঝে মাঝেই কাঁদতে ইচ্ছে করত, কিন্তু যার এত ঐশ্বর্য তার কান্না আসবে কেমন করে? শেষে গয়লা বউ আবার গিয়ে ব্রাহ্মণীকে ধরে বসল আর বলল, সই, আমি আর এসব সহ্য করতে পারছি না, ইচ্ছে হচ্ছে খুব খানিকটা কাঁদি। তুমি আমায় বলে দাও সই, কি করলে আমি খানিকটা কাঁদতে পারবো?
গয়লা বউয়ের কথা শুনে ব্রাহ্মণী তো একেবারে আশ্চর্য হয়ে গেলেন। তিনি বললেন, সে কি সই, তুমি কাঁদবে কেন? তোমার এমন সুখের সংসার হয়েছে, এত আনন্দ ভোগ করছো, এতে কাঁদতে আবার কেউ চায় নাকি? এ যে হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত, এই ব্রত করার ফলে শুধু আনন্দই হয়, কান্নাকাটি এর কাছেই আসতে পারে না। আমি তো আগেই তোমাকে বলেছিলাম যে এই ব্রত করা খুবই কঠিন, তখন তুমি শুনলে না। এখন কাঁদতে চাইলে চলবে কেমন করে বলো? গয়লা বউয়ের তখন প্রায় পাগলের মতো অবস্থা। সে বললে, আমি কাঁদতে না পেলে বাঁচব না সই, তুমি বলে দাও কি করলে আমার কান্না আসবে। সইয়ের কথা শুনে ব্রাহ্মণী খুবই চিন্তিত হয়ে পড়লেন। কি বলবেন কিছুই ভেবে পেলেন না। এমন সময় তার চোখে পড়ল একটু দূরে একটা চাষের ক্ষেত। সেখানে অনেকগুলি লাউ আর কুমড়ো ফলেছিল। ব্রাহ্মণী গয়লাবউকে বললেন, যাও সই, ওই ক্ষেতটা দেখা যাচ্ছে, খুব লাউ আর কুমড়ো ফলেছে ওখানে। ওই ক্ষেতে গিয়ে লাউ কুমড়োগুলোকে তুলে নাও আর গাছগুলোকে একেবারে ছিঁড়ে খুঁড়ে দাও। তাহলেই চাষিরা খুব রেগে গিয়ে তোমাকে খুব গালমন্দ করবে, তাহলেই তোমার কান্না আসবে। সইয়ের কথা শুনে গয়লা বউ তখনই সেই ক্ষেতের ভিতর ঢুকে গাছগুলি সব ছিঁড়ে খুঁড়ে দিয়ে চলে এলো। কিন্তু এতে আসল কাজ কিছুই হলো না, বরং ফল হলো সম্পূর্ণ উল্টো। মা মঙ্গলচণ্ডীর দয়ায় গাছগুলি আবার সতেজ হয়ে উঠল আর চাষিদেরও খুব আনন্দ হলো। তারা গয়লা বউয়ের কাছে গিয়ে বললে, মা, তোমার হাতে ছোঁয়া লেগে আমাদের মরা গাছগুলো আবার জ্যান্ত হয়ে উঠেছে, তুমি মা সাক্ষাৎ লক্ষ্মী। এর ফলে গয়লা বউ কাঁদবার সুযোগই পেল না। সে তার সইকে গিয়ে সব কথা জানালো। ব্রাহ্মণী বুঝলেন যে মা মঙ্গলচণ্ডীর দয়াতেই এটা সম্ভব হয়েছে। তিনি তখন গয়লা বউকে বললেন, দেখো সই, ওই দূরে পাহাড়ের ধারে রাজার হাতিটা মরে পড়ে আছে। তুমি ওখানে গিয়ে হাতিটার গলা জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করো, তাহলে রাজার লোকেরা ভাববে যে তুমি হাতির দাঁত চুরি করতে গেছো। তখন তারা তোমাকে খুব মারধর করবে আর তুমিও খুব কাঁদবার সুযোগ পাবে। কিন্তু এবারেও কোনো কাজ হলো না। গয়লা বউ হাতিটার গায়ে হাত দিতেই হাতিটা পুনরায় জ্যান্ত হয়ে উঠল। তাই দেখে রাজার লোকেরা একেবারে অবাক হয়ে গেল আর সব কথা গিয়ে রাজাকে জানালো। সব শুনে রাজা অত্যন্ত খুশি হলেন আর গয়লা বউকে অনেক ধনরত্ন দিলেন। এবারেও কোনো কাজ হলো না দেখে ব্রাহ্মণী বুঝলেন যে এবারেও মা মঙ্গলচণ্ডী দয়া করেছেন। ব্রাহ্মণী তখন বললেন, দেখো সই, এক কাজ করো, কতগুলো বিষের নাড়ু তৈরি করে তোমার মেয়ের বাড়ি পাঠিয়ে দাও, তাহলে নাড়ু খেয়ে তারা সবাই মরে যাবে এবং তখন তুমি মন ভরে কাঁদতে পারবে। সইয়ের কথা মতো গয়লা বউ তাই করল।
কিন্তু মা মঙ্গলচণ্ডীর দয়ায় বিষের নাড়ু অমৃত হয়ে গেল। মেয়ের বাড়ির লোকেরা নাড়ু খেয়ে খুব খুশি হলো এবং আরও কিছু নাড়ু পাঠানোর জন্য লিখে পাঠালো। এতেও যখন কোনো কাজ হলো না, তখন ব্রাহ্মণী গয়লাবউকে বললেন, দেখো সই, যখন কিছুতেই কিছু হচ্ছে না তখন তুমি মা মঙ্গলচণ্ডীর ব্রত করাই ছেড়ে দাও। গয়লাবউ মঙ্গলচণ্ডীর ব্রত করা ছেড়ে দিল। এতে মা মঙ্গলচণ্ডী তার ওপর খুবই রেগে গেলেন। ক্রমে গয়লাবউয়ের স্বামী পুত্র, চাকর বাকর, হাতি ঘোড়া, ধনরত্ন সবই চলে গেল। গয়লাবউয়ের সব চলে যাওয়ার ফলে এবার সে হাউমাউ করে কাঁদতে শুরু করল। কান্না আর কিছুতেই সে থামাতে পারল না। শেষে ব্রাহ্মণীর কাছে গিয়ে বলল, সই, আমি আর কাঁদতে পারছি না, যেমন করে পারো আমার কান্না থামিয়ে দাও। ব্রাহ্মণী তখন বললেন, তুমি তো কাঁদতে চেয়েছিলে সই, এখন কান্না থামাতে বললে কি করে হবে? যাক, যা হওয়ার হয়ে গেছে, এখন বাড়ি গিয়ে মরাগুলোকে জড়িয়ে ধরে খুব খানিক কাঁদো। তারপর সেগুলোকে খুব সাবধানে রেখে সামনের মঙ্গলবার থেকে আবার মা মঙ্গলচণ্ডীর ব্রত সম্পন্ন করো। সইয়ের কথা শুনে গয়লাবউ বাড়ি ফিরে এসে ব্রাহ্মণীর কথা মতো কাজ করল। আর খুব খানিক মাথা খুঁড়ে কাঁদবার পর মা মঙ্গলচণ্ডীর পুজো আর স্তব করা শুরু করল এবং সব শেষে দুহাতে মায়ের ঘট ধরে মাকে খুব ডাকতে শুরু করল। এমন সময় সে শুনতে পেল কে যেন বলছে, আর কখনো এমন কাজ করিসনি, যা, তোর আর কোনো ভয় নেই, এই ঘটের জল মরাগুলোর গায়ে ছিটিয়ে দে, তাহলেই দেখবি সবাই বেঁচে উঠবে। ঘটের জল ছিটিয়ে দেওয়ার ফলে গয়লাবউয়ের সবাই মা মঙ্গলচণ্ডীর দয়া জীবিত হয়ে গেল আর তার আগের অবস্থাও ফিরে পেল। গয়লাবউ তখন খুব শুদ্ধাচারে মায়ের ঘরটি তুলে রেখে ছুটে গেল ব্রাহ্মণীর কাছে। তাকে গিয়ে সব কথা জানালো আর তার পা জড়িয়ে ধরে তার আশীর্বাদ চেয়ে নিল। এদিকে গয়লাবউয়ের এই অবস্থার পরিবর্তনের ব্যাপার দেখে পাড়াশুদ্ধ সবাই একেবারে অবাক হয়ে গেল আর গয়লাবউকে ধন্য ধন্য করতে লাগল। বলা হয়, হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত যেই নারী করে, সব দুঃখ চোখের জল মা তার হরে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই হরিশ মঙ্গলচণ্ডীর ব্রতকথা শ্রবণ করে যদি আপনার ভালো লাগে তাহলে অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক করার, আর তার সাথে কমেন্টে অবশ্যই একবার লিখুন জয় মা মঙ্গলচণ্ডীর জয়। সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম মঙ্গলময়ী মা মঙ্গলচণ্ডীর কৃপায় আপনাদের জীবন সুন্দর হয়ে উঠুক।